লাগে যদি গিয়া
নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বর্তমান সময়ে আমরা যারা সাংবাদিক আছি, আমাদের জন্য ঘরবাড়ি হয়ে পড়েছে শিলচর শহরে যারা আছি এই স্থানটি অন্নপূর্ণা ঘাট। আমরা সকালবেলা থাকি, দুপুরবেলা থাকি, বিকেলবেলা থাকি, কখনো বা রাত্রে থাকি। গতকাল রাত এই স্থানে দাঁড়িয়ে যখন আমি নিউজ করছিলাম, একই কথা বলছিলাম, এখনো একই কথা বলছি, সতর্ক থাকুন, আতঙ্কগ্রস্ত হওয়ার প্রয়োজন নেই, কিন্তু জল বাড়ছে। গতকাল অনেক নিচে জল ছিল গতকাল রাতে যারা দেখেছেন। এখন জলের গতি গতিও বৃদ্ধি পেয়েছে এবং জল অনেক বেড়েছে। জলের যা গতি আছে, আমরা আছি সেই স্থানে যেখান থেকে আমরা ঘন্টায় ঘন্টায় কিভাবে জলের কি পরিমাণ, কত মিটার হয়, কত সেন্টিমিটার হয় জানানো হয়, সেই স্থানে আছি। আমরা যাচ্ছি সেখানে এই মুহূর্তের কি খবর তা আপনাদের সামনে তুলে ধরতে। এখন বিকেল তিনটা, তিনটার সময় আছে বিশ দশমিক পাঁচ, দুটোই ছিল বিশ দশমিক চার আট, একটায় ছিল বিশ দশমিক চার সাত, বারোটায় ছিল বিশ দশমিক চার ছয়। এই হিসেবে যদি বলা যায়, সাধারণত সকাল পাঁচটায় মানুষ উঠেন, তখন ছিল বিশ দশমিক এক সাত, পাঁচটায় যদি বিশ দশমিক এক সাত থাকে, এখন বিকেল তিনটা বিশ দশমিক পাঁচ শূন্য। কখনো দেখা যাচ্ছে দু সেন্টিমিটার করে অ্যাভারেজ, দু সেন্টিমিটার করে জল বাড়ছে। জলের যা গতি, ডেঞ্জার লেভেল আমরা ভালো করেই জানি উনিশ দশমিক আট তিন, বর্তমান স্থিতি বিশ দশমিক পাঁচ। আমরা আছি অন্নপূর্ণা ঘাট শিলচরে।